আসসালামু আলাইকুম শিপ্রে দর্শক শুভেচ্ছা জানাচ্ছি একেবারে বর্ডার এলাকার পাঁচ বিপি গরম মহিষের হাট থেকে দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে সেই ভাইরাল শাওন ভাই আর শাওন ভাইয়ের কাছে ইউনিক এবং হাট কালেকশন দেখতে পাচ্ছি মার্শাল্লাহ মার্শাল্লাহ মানে মার্শাল্লাহ বলতেই হবে দর্শক আছে কালেকশন দেখে শাওন ভাই মানে সেরা জাত মানের কালেকশন দর্শক একটা একটা করে ধৈর্য সহকারে প্রত্যেকটা করে দেখার অনুরোধ হইল আপনাদের কাছে ইনশাল্লাহ সেরা মানের গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এ পাশে ছোট বড় মাঝারি সব প্রকার গরুই দেখতে পাচ্ছি আর সাহান ভাই থেকে আমরা ডিটেলস তারপর আপনাদের আপনাদেরকে আমরা দাম দরের কথাও জানাবো আর কেমন দাম কেমন বর্তমানে বাজার পরিস্থিতি সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন দেশ প্রবাস দূরে গেছে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না দর্শক চলুন সরাসরি আমরা একটা সাহান ভাইয়ের সঙ্গে কথা বলি ভাই আসসালামু আলাইকুম সালাম ভাই কেমন আছেন ভাই জি ভাই আসি ভালো সব মিলে নিয়ে আসি ভাই যে শুক্রিয়া করেন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত কালেকশন পর্যাপ্ত সেরা কালেকশন দেড় দুই মাস ধরে আসে না ভিডিওতে মানে ভিডিও দেওয়া হয় না কোনো কালেকশন করতে পারি আজকে

আমরা দেখতে পাচ্ছি শাওন ভাইয়ের আজকে প্রথম হাট সেরা কালেকশনটা মার্শাল্লা দর্শক আমি বা আমার সঙ্গে আরো যারা আছে আমাদের হেলাল ভাই ইব্রাহিম ভাই এবং রাকিব ভাই আমরা বলে লাভ নেয় দর্শক আপনারা বলবেন ওটা জাতমান কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে তবে অবশ্যই সুন্দর জিনিস দেখলে কিন্তু মার্শাল্লা মার্শাল্লাহ বলতেই হবে এটা বাধ্য হ্যাঁ শুরুতেই চমৎকার শাওন ভাই বয়সে কি আছে গরুটা রেডি একবারে যারা কম সময়ের জন্য যাচ্ছে লালন পালন করবে তাদের জন্য এই তিন পিস সারবাচ্চ তিন তিনটা সারবাচ্চা আছে প্রায় আঠারো মাস প্লাস মাইনাস হবে ভাই একদম রেডি হয় ছাব্বিশে আলহামদুলিল্লাহ রেডি হবে ইনশাল্লাহ লালন পালন করে বিক্রি করলে আমরা তো কিছু একটা আসবে ভাই কিছু একটা আসবে জি ভাই তাহলে আমরা এক নাম্বারটা একটু ভালো করে দেখি এটা ছিল এক নাম্বার এক নাম্বার ভাই আচ্ছা এটা হলো এক নাম্বার সাউন্ড ভাই লটে দাম না সিঙ্গেলে ভাই

দেখবে ভাই ভিডিও বিক্রি করতে হবে না ভাই হাতে বিক্রি করলাম ছয়টা করে বিক্রি করবো বিক্রি হয়ে যাবে হাট করে কিনছি হাটের তাহলে প্রথম প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরুটা দেখা শেষ চলে যাবো আমরা প্রথম প্যাকেজের তিন নাম্বার গরু তিন নাম্বার শাহন ভাই এই যেটা হলো প্রথম প্যাকেজের তৃতীয় নাম্বার বা শেষ করো না তিনটা গরুর বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনাদের লক্ষ্য করতে হবে আমি একটু বলেই দেই দর্শক যতই বলুক আমাদের বাজে কমেন্ট করুক কিছু করার নাই কিন্তু এই বিষয়গুলো না বললে অনেক ভাইরা বলে যে ভাই বিস্তারিত তথ্য নেই ভিডিওতে একটা বিষয় হলো নাভিটা দেখবেন মাসাল তিনটা গরুর নাভিটা দেখেন একসঙ্গে দেখানোর চেষ্টা করতেছে দেখেন একই সঙ্গে একই ফ্রেমে তিনটা গরুর নাভি তিনটা গরুর মাঝা গরুর পা গরুগুলো বারোটা পা আপনারা দেখেন আরোটা ভাই দেখেন মাসা মাথা কম্বল বডি ফিটনেস টা দেখে তারপরে ইনশাল্লাহ কমেন্ট করেন যদি আপনার কাছে মনে হয় এর চেয়ে কম দামে দেওয়া সম্ভব শাওন ভাইয়ের নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করবেন শাওন ভাই গরু বিক্রি না গরু আপনাদের থেকে কিনবে কি শাওন ভাই জি ভাই আজকে কিছু কিছু লোকের কারণে ভাই এই ক্ষোভটা কিন্তু আমার ভালো করতে ছিল না কারণ আমরা হাটের ব্যবস্থা করি ভাই আমরা অনলাইনের উপর নির্ভরশীল না এই ব্যবস্থা করতে হবে তারও কোনো মানে নাই ভাই আমরা স্টুডেন্ট পাশাপাশি বিজনেসটা করছি নিজের পড়ালেখা চলতেছে এত দূর পর্যন্ত মানুষ গৌরব করা লাগে দালাল চোর ডাকাত মানুষের আমরা গলা কাটে টাকা নিচ্ছি এরা খুব খারাপ ভাই ভাই এরা ভাই এরা এরা গরু কিনে না ভাই যদি এই গরুগুলো আমি পঞ্চাশ করা দেয় তাও বলবে যে সময় টাকা সত্যি ভাই পঞ্চাশ ভাই যারা গরু নিবে ইনশাল্লাহ ভাই থাকার জায়গা আছে গরিব মানুষের বাসায় থাকবেন আগে দেখবেন যদি না নেন অভিজ্ঞতা তো হবে ভাই কিভাবে খাওয়াচ্ছে কিভাবে পড়াচ্ছে দেখবেন ভাই জি ভাই নেক্সট আমরা একটু ধামাকা রেট ভাই ধামাকা রেট ধামাকা ভাই একবার দিলাম ভাই একবার একদম কম প্রাইজে ভাই একবারে কম প্রাইজ ভাই একশো ষাটের মাল একশো একশো পঁয়ত্রিশ কথা বলা যাবে না কথা বলা যাবে না তাই পাবে যাই আগে ফোন দিবে শুধু তার জন্য আর বিক্রি হয়ে যায় না এক লাখ পঁয়ত্রিশ করে একশো পার পিস দাম

এটা দর্শক মন্তব্য করলেও প্রশ্ন করা যাওয়া ভাই শোন ভাই এই তিনটে প্যাকেজের দাম জানান ভাই এই তিনটা চাইলে বিরানব্বই হাজার বলা যাবে না পার পিস বিরানব্বই হাজার ছয় করে বিক্রি করে দশক নাম্বারটা দিলাম না কেন নাম্বারটা স্ক্রিনে থাকবো যেন নাম্বারটার মুখ থেকে নিলাম না আমরা আমরা আবারও বলতেছি যদিও কোন দর্শকের ভালো লেগে থাকে ভিডিওটি দেখবেন ভালো দল না লাগে ভাই স্কিপ করে চলে যাবেন সাউন্ড ভাগ কেউ অযথা খারাপ মন্তব্য খারাপ কমেন্ট করবেন না আমরা এই পূর্তি শেষ করে দিচ্ছি দেখা হবে আবার এর চাইতে ভালো সুন্দর স্মার্ট কোয়ালিটিগুলো সার পাচুর গে উনি ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সালামু আলাইকুম ও রহমাতুল্লাহ